সাম্প্রতিক সময়ে ক্রিকেট বিশ্বের সবচেয়ে বেশি নজর কেড়েছে আফগানরা। যুদ্ধবিধ্বস্ত এক দেশ থেকে উঠে এসেও ক্রিকেট অঙ্গনে নিয়মিত প্রতিভার ছাপ রাখছে রশিদ নবীরা। বিশ্বের যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ মানেই যেন আফগান ক্রিকেটারদের ছড়াছড়ি। তবে আন্তর্জাতিক ক্রিকেটেও নিজেদের আধিপত্য দেখাচ্ছে আফগানিস্তান। অন্তত ওয়ানডে ও t20 ফরম্যাটে সাম্প্রতিক সময়ে যে কোনো দলকে হারানোর সক্ষমতা আছে এই দেশটির। সর্বশেষ t20 বিশ্বকাপেও প্রথমবারের মতো সেমিফাইনাল খেলা আফগানরা নিজেদের প্রভাব দেখিয়েছে চলমান চ্যাম্পিয়ন্স ট্রফিতেও, যেখানে প্রথমবারের মতো অংশগ্রহণ করেই ইংল্যান্ডের মতো দলকে হারানো আফগানরা একটুর জন্য মিস করেছে সেমির টিকিটও। তবু গ্রুপ পর্ব থেকে বিদায় নিলেও আফগানরা জানিয়ে গেছে ভবিষ্যতের ক্রিকেটে তারাও হচ্ছে শিরোপার অন্যতম দাবিদার। চলতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে গ্রুপ পর্বে এখন পর্যন্ত সর্বাধিক ছক্কা হাঁকিয়েছেন আজমতুল্লাহ ওমরজাই। বল হাতে প্রতিপক্ষের স্ট্যাম্প উপড়ে ফেলাতেও যার জুড়ি মেলা ভার। সেই আজমতুল্লাহ ব্যাট হাতেও প্রতিপক্ষের বোলারদের শাসন করতে একটুও পিছপা হন না। নিজের সর্বশেষ ম্যাচেই অস্ট্রেলিয়ার বিপক্ষে অনবদ্য ৬৭ রান করা ওমরজাই তার আগের ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে ব্যাট হাতে ৪১ রান নেওয়ার পাশাপাশি বল হাতেও নিয়েছিলেন ৫টি উইকেট, যাতে তার দলও আরও একবার ইংল্যান্ডকে হারিয়ে ক্রিকেট বিশ্বকে জানান দেয় আগামীর ক্রিকেটে আধিপত্য বিস্তার করতেই আসছে আফগানরা। অন্যদিকে ইংল্যান্ডের বিপক্ষে একই ম্যাচে ইব্রাহিম জাদরানের অবিশ্বাস্য ১৭৭ রান তো দর্শকরা কখনোই ভুলবে না। সব মিলিয়ে গ্রুপ পর্ব শেষে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় তৃতীয় স্থানে থাকা এই আফগান ওপেনার টেকনিক্যালি যতটা সলিড, তার ব্যাটেও যেন ছড়ায় সেই মুগ্ধতা। অন্যদিকে শীর্ষ রান সংগ্রাহকদের তালিকায় তৃতীয় স্থানে জাদরান থাকলেও সর্বোচ্চ উইকেট শিকারী হিসেবে গ্রুপ পর্ব শেষে তালিকার দুয়ে আছেন আজমতুল্লাহ ওমরজাই। এছাড়া স্ট্রাইক রেট, গড় কিংবা উইকেট কিপার হিসেবে ডিসমিসালের মালিক বনে যাওয়া সবকিছুতেই চলতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আধিপত্য দেখিয়েছে আফগানিস্তানের ক্রিকেটাররা। যেখানে ব্যাট হাতে কখনো অভিজ্ঞতার প্রমাণ দিয়ে অনবদ্য খেলা অলরাউন্ডার মোহাম্মদ নাবি বল হাতেও করেছেন বিশ্ব রেকর্ড। আবার ইমার্জিং এশিয়া কাপ থেকে পরিচিতি পাওয়া সেদিকুল্লাহ তো অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলেছেন ৮৫ রানের এক চোখ জোড়ানো ইনিংস। অর্থাৎ নবী রশিদ খানদের ক্যারিয়ারের পড়ন্ত বেলায় ইব্রাহিম সেদিকুল্লাহ ওমরজাইরা যেন ক্রিকেটে নতুন সম্ভাবনা দেখাচ্ছেন, যা দেখে আফগানদের প্রশংসায় ভাসাচ্ছেন সাবেক ক্রিকেটার থেকে পণ্ডিতরাও। ESPN ক্রিকইনফোর এক অনুষ্ঠানে তো সাবেক প্রোটিয়া কিংবদন্তি পেস বোলার ডেল স্টেইন বলেই দিয়েছেন, আগামী ১০ বছরে আইসিসি ইভেন্ট জিতবে আফগানিস্তান। তিনি আরও বলেন, আমি মনে করি তাদের অনেকেই বিশ্বজুড়ে t20 cricket খেলে, যা দুর্দান্ত। আগামী দশকের মধ্যেই তারা নিশ্চিতভাবে আইসিসি টুর্নামেন্ট জিততে পারে।
এছাড়া ইংল্যান্ডের সাবেক অধিনায়ক নাসের হোসাইনের মতে আফগানিস্তানকে দেখে বাংলাদেশ পাকিস্তানের শেখা উচিত কিভাবে ক্রিকেটে উন্নতি করতে হয়। তাছাড়া রিকি পন্টিং, এবি ডিভিলিয়ার্স থেকে বীরেন্দর সেহবাগ, সাবেক অনেক ক্রিকেটাররাই বড় সম্ভাবনা দেখছে আফগানদের। এবার দেখার পালা 22 গজে কতটা আধিপত্য বজায় রাখে আগামীর ক্রিকেটে নিজেদের ছাপ রাখবে ইব্রাহিম ওমরজাইরা। Nazmus Sakib, on field.